thailand দক্ষিণ পূর্ব এশিয়ার একটি উজ্জ্বল দেশ, যা তার সমৃদ্ধ সংস্কৃতি, সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য এবং বৈচিত্র্যময় জীবনধারার জন্য বিশ্বব্যাপী পরিচিত। এই দেশের নাম শুনলেই মনে পড়ে সোনালী মন্দিরগুলি, সতেজ সবুজ পাহাড়, সমুদ্রতীরের নরম বালুকাময় সমুদ্র সৈকত এবং সুস্বাদু রান্নার স্বাদ। কিন্তু থাইল্যান্ডের আকর্ষণ শুধু এসবেই সীমাবদ্ধ নয়। এর একটি গুরুত্বপূর্ণ দিক হল এর সামাজিক এবং অর্থনৈতিক বৈচিত্র্য, যা বিশেষ করে পর্যটন শিল্পের সাথে জড়িত। এই দেশে যৌনকর্মীদের উপস্থিতি খুব সহজ এবং সাশ্রয়ীভাবে পাওয়া যায়, যা এর পর্যটনের একটি অংশ হিসেবে বিবেচিত হয়। থাইল্যান্ডের ভৌগোলিক অবস্থান এটিকে একটি আদর্শ পর্যটন কেন্দ্রে পরিণত করেছে। এই দেশটি ভারত মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরের মাঝখানে অবস্থিত, যা এর সীমান্তে মিয়ানমার, লাওস, কম্বোডিয়া এবং মালয়েশিয়ার সাথে যুক্ত। দেশটির মূল ভূখণ্ড অংশটি পাহাড়ি এলাকায় ভরা, যেখানে উত্তরাঞ্চলে সবুজ জঙ্গল এবং নদীগুলি প্রবাহিত। বাংকক দেশের রাজধানী, একটি বিশাল শহর যা আধুনিকতা এবং ঐতিহ্যের মিশ্রণে গড়া। এখানে উঁচু ভবনের পাশাপাশি প্রাচীন মন্দিরগুলি দাঁড়িয়ে আছে, যেমন গ্র্যান্ড প্যালেস এবং ওয়াট ফো। থাইল্যান্ডের জলবায়ু গরম এবং আর্দ্র, যা বছরভর পর্যটকদের আকর্ষণ করে। থাইল্যান্ডের সংস্কৃতি বৌদ্ধ ধর্মের প্রভাবে সমৃদ্ধ। দেশের অধিকাংশ মানুষ বৌদ্ধ এবং এই ধর্মটি তাদের দৈনন্দিন জীবনের অংশ। মন্দিরগুলিতে প্রার্থনা করা, ধ্যান এবং উৎসবগুলি সংস্কৃতির মূল ভিত্তি। থাই মানুষেরা খুবই অতিথিপরায়ণ এবং হাসিমুখে স্বাগত জানান। অর্থনীতির কথা বললে, থাইল্যান্ড একটি উন্নয়নশীল দেশ যা পর্যটন, কৃষি এবং শিল্পের উপর নির্ভরশীল। বাংককের রাত্রিকালীন জীবন, চিয়াং মাইয়ের পাহাড়ি সৌন্দর্য এবং দক্ষিণাঞ্চলের সমুদ্র সৈকতগুলি এর জন্য বিখ্যাত। কিন্তু এই পর্যটনের মধ্যে একটি বিশেষ দিক হল যৌন পর্যটন, যা থাইল্যান্ডের একটি অবিচ্ছেদ্য অংশ। এই দেশে যৌনকর্মীরা খুব সহজে এবং সস্তায় পাওয়া যায়, যা বিশেষ করে শহুরে এলাকায় সাধারণ। বাংককের প্যাটপং, সই কাউবয় এবং নানা প্লাজা এলাকাগুলি এর জন্য পরিচিত। এখানে রাত্রিকালীন বার, গোগো বার এবং ম্যাসাজ পার্লারগুলিতে যৌনকর্মীরা কাজ করেন। এই সুবিধা সাশ্রয়ী হওয়ায় এটি অনেক পর্যটকের জন্য আকর্ষণীয় হয়ে ওঠে। একটি সাধারণ সেবার দাম মাত্র কয়েকশো থাই বাট, যা বিদেশি পর্যটকদের জন্য অত্যন্ত সস্তা। এই ব্যবস্থা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এটি হোটেল, রেস্তোরাঁ এবং পরিবহনের মতো অন্যান্য খাতকেও উপকৃত করে। থাইল্যান্ডের যৌন শিল্পের ইতিহাস দেশের সামাজিক পরিবর্তনের সাথে জড়িত। এই শিল্পটি শহুরে এলাকায় কেন্দ্রীভূত, যেখানে অভিবাসী শ্রমিকরা এতে জড়িত হন। অনেক যৌনকর্মী দেশের গ্রামীণ অঞ্চল থেকে শহরে আসেন, যেখানে অর্থনৈতিক সুযোগের অভাবে তারা এই পেশায় প্রবেশ করেন। এটি পর্যটন আয় বাড়ায়। যৌনকর্মীরা স্বাধীনভাবে কাজ করেন এবং বার মালিকরা তাদের থেকে কমিশন নেন। এই ব্যবস্থায় সহজলভ্যতা বাড়ে, কারণ পর্যটকরা রাস্তায় বা বারে সহজেই যোগাযোগ করতে পারেন। সস্তা হওয়ার কারণ হল প্রতিযোগিতা, অনেক যৌনকর্মী থাকায় দাম কম রাখা হয়। এটি অনেক নারীদের জন্য আয়ের উৎস, যারা অন্যথায় দারিদ্র্যের মুখোমুখি হতেন। অনেক যৌনকর্মী শিক্ষিত এবং সচেতন, যারা এই পেশা থেকে পরিবারকে সাহায্য করেন। কিন্তু অন্যদিকে এতে শোষণের ঝুঁকি রয়েছে। কিছু ক্ষেত্রে মানব পাচারের ঘটনা ঘটে, যেখানে গ্রামের মেয়েরা প্রতারিত হয়ে এই শিল্পে টেনে আনা হয়। শিল্পটি চলতে থাকে কারণ এটি অর্থনৈতিকভাবে লাভজনক। পর্যটকরা, বিশেষ করে পশ্চিমা দেশ থেকে আগত, এই সুবিধার জন্য আসেন। তারা বাংককের রাত্রিকালীন বাজারে ঘুরে বেড়ান, যেখানে লাইট এবং সঙ্গীতের মাঝে যৌনকর্মীরা আকর্ষণ করেন। থাইল্যান্ডের সংস্কৃতিতে যৌনতা একটি খোলামেলা বিষয়, যদিও এটি ঐতিহ্যগতভাবে লজ্জার সাথে যুক্ত। বৌদ্ধ ধর্মে যৌনতাকে স্বাভাবিক বলে বিবেচনা করা হয়, কিন্তু শোষণকে নিষিদ্ধ। অনেক যৌনকর্মী এটিকে একটি পেশা হিসেবে দেখেন এবং তারা নিজেদের অধিকারের জন্য লড়াই করেন। পর্যটকদের জন্য এই অভিজ্ঞতা একটি অংশ হিসেবে থাকে, কিন্তু এটি সম্মানের সাথে করা উচিত। থাইল্যান্ডের সরকার পর্যটনকে প্রচার করে, কিন্তু যৌন শিল্পকে অফিসিয়ালি সমর্থন করে না। তবুও এটি অর্থনীতির একটি বড় অংশ, যা লক্ষ লক্ষ ডলার আয় করে। দেশের অন্যান্য আকর্ষণের কথা বললে, থাইল্যান্ডের উদ্যান এবং জাতীয় পার্কগুলি অসাধারণ। সমুদ্রতীরে স্নরকেলিং এবং ডাইভিংয়ের সুযোগ রয়েছে, যেখানে রঙিন মাছ এবং প্রবাল প্রাচীরের দৃশ্য মুগ্ধ করে। থাইল্যান্ডের শিক্ষা এবং স্বাস্থ্য ব্যবস্থা উন্নত হচ্ছে। শহরগুলিতে বিশ্বমানের হাসপাতাল রয়েছে, যা মেডিকেল ট্যুরিজমকে প্রচার করে। শিক্ষায় সরকারি স্কুলগুলি বিনামূল্যে এবং বিশ্ববিদ্যালয়গুলি আন্তর্জাতিক ছাত্রদের আকর্ষণ করে। কিন্তু গ্রামীণ এলাকায় চ্যালেঞ্জ রয়েছে, যা যৌনকর্মীদের মধ্যে দেখা যায়। অনেকে শিক্ষার অভাবে এই পেশায় প্রবেশ করেন। সরকার এখন এই সমস্যা সমাধানের চেষ্টা করছে, যেমন বৃত্তি এবং প্রশিক্ষণ প্রোগ্রাম চালু করে। থাইল্যান্ডের পরিবহন ব্যবস্থা সুবিধাজনক। বাংককের বিমানবন্দর আন্তর্জাতিক ফ্লাইটের জন্য ব্যস্ত। শহরে সিএমটিসি ট্রেন এবং ট্যাক্সি সহজে পাওয়া যায়। দূরবর্তী এলাকায় বাস এবং ট্রেনের নেটওয়ার্ক রয়েছে। এই সুবিধা যৌন পর্যটকদের জন্য সহায়ক, কারণ তারা সহজেই বিভিন্ন এলাকায় যাতায়াত করতে পারেন। দেশের মুদ্রা থাই বাট এবং এটি সহজেই বিনিময় করা যায়। থাইল্যান্ড একটি বৈচিত্র্যময় দেশ, যা সৌন্দর্য, সংস্কৃতি এবং সুবিধার মিশ্রণ প্রদান করে। এর যৌনকর্মীদের সহজ এবং সস্তা উপলব্ধতা পর্যটনের একটি অংশ, কিন্তু এটি সম্মান এবং সচেতনতার সাথে উপভোগ করা উচিত। এই দেশ সফর করে আপনি অসাধারণ অভিজ্ঞতা লাভ করবেন, যা জীবনের স্মৃতি হয়ে থাকবে। থাইল্যান্ডের জীবন্ততা এটিকে অবিস্মরণীয় করে তোলে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। ভালো লেগে থাকলে অবশ্যই পরিবার এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।